বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ইনশাআল্লাহ। আজকে অ্যাপোলো ইম্পেরিয়াল থেকে আজকে ভাগিনাকে রিলিজ দিবে, তাই আবার লাইভে আসলাম। আজকে আমরা এখান থেকে চলে যাব। ওর অপারেশন তো গত দুই দিন আগে হয়েছে, ওটা আপনার তো বলছি। আসলে যাক আলহামদুলিল্লাহ আগে চেয়ে সে এখন এখন অনেক ভালো আছে। এই হলো অবস্থা। কে কে কোত্থেকে আমাদের লাইভটা দেখতেছেন প্লিজ দয়া করে কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে জানান। এই হলো ইমার্জেন্সি রুম, খুবই ভালো একটা হাসপাতাল, আসলে মনোমুগ্ধকর, ভালো লাগছে। অনেক নিরিবিলি পরিবেশটা, খুবই সুন্দর। ভিডিও করে কেন?
মানে নিষেধ আছে, কর্তৃপক্ষের নিষেধ আছে, কোনো কিছু ইয়া করবে ভিডিও করে ছাড়বে, সেই জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, ওটা তো জানি। ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা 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 আচ্ছা।
এখানে তো ভিতরে তো দূরের কথা, বাইরে চলো।
এখানে ভিডিও not allow, তাই আমি আপনাদেরকে কথা বলতে পারতেছি না। আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি শুধু, আপনারা দেখেন ভিতরে পরিবেশগুলো দেখেন, ভিতরের কেবিন এবং কি স্পেসগুলা। হাসপাতালের ভিতরে ভিডিও নিষিদ্ধ, তাই আপনাদেরকে ভিডিওতে কথা বলতে পারতেছি না, তাই আপনাদেরকে দেখাচ্ছি লুকটা। খুবই সুন্দর একটা স্পেস, অনুগ্রহপূর্বক আপনারা দেখতে থাকুন।
কে কোথায় ভিডিওটা দেখতেছেন প্লিজ শেয়ার করুন, কমেন্ট করে জানান। আসলে আমি ভিডিওতে কথা বলতে পারতেছি না, ঠিক আছে, কারণ এই হাসপাতালের নিয়মের বাইরে পড়ে। কর্তৃপক্ষের কথা হচ্ছে যে ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না, এই হচ্ছে প্রবলেম। তাই ভিডিও করতেছি, আপনাদেরকে গোপনভাবে ভিডিওটা দেখাচ্ছি, এই আর কি। তবে ভয়েস দিতে পারতেছি না, এটার জন্য সরি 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 সরি।
কেমন আছে?
কিরে তোর ফোন নিয়ে দামি ফোন বাজে লাগে।
কি রে, যাইতে যাইতে বলে তিনটা চারটা বাজবে। অয়ন, যাইতে যাইতে তিনটা চারটা বাজবে বলে।
হুম
হ্যাঁ হবে, খুলে গেছি।
ঠিক আছে,
ক রিলিজের বারোটা বাজা দিব ভাই, অফিসিয়াল কাজ কাম সারি যাইতে যাইতে চারটা বাজবে। কালকে ওই লোক গেছে কটা দিকে?
এদের বারোটা এদের তো গেছে মানে একটা এগারোটা চল্লিশ।
একটা চলে গেছে কে?
এদের প্রসেসিং আরো আগ থেকে শুরু হয়ে যায় এগারোটা থেকে, কিছু মাথা না কেন।
এই তো কবার গেছি। আপনার ওখান থেকে ডাক্তারের কোনো এখনো ইয়ে আসেনি, ডাক্তারের ক্লিয়ারেন্স আসতে হবে। রুগী, আরে রুগী রুগী কইতে রুগী হাসপাতালের ভিডিও করে নিষেধ। ধর্মী হ্যাঁ টিয়া দিয়ে রয়েছে কি হাসপাতালের ভিডিও নিষেধ।